I am happy, মানে যে ওরা ধ্বংসের দিকে যাচ্ছে এতে আমি খুব হ্যাপি। অত্যন্ত অসৎ একটি দেশ। রংপুর, খুলনা, যশোর এবং ওদিকে চিটাগাং এবং সিলেট, এই পাঁচটা ডিস্ট্রিক্টকে আমাদের কিন্তু ভারতবর্ষের অংশ করতে হবে।
দিল্লির বাংলাদেশ হাইকমিশন এলাকায় যখন উত্তপ্ত বিশৃঙ্খলা, তখন ঢাকার কূটনৈতিক টেবিলে হিমশীতল নীরবতা। বাংলাদেশ ভারত উত্তেজনার পারদে ক্ষণে ক্ষণে যুক্ত হচ্ছে নতুন মাত্রা।
আজ সকালটা ডক্টর ইউনূসের মোটেই ভালো গেল না। সকালবেলা ঘুম থেকে উঠে যদি মার্কিন চিপায় পড়তে হয় তাহলে কার ভালো লাগে বলুন?
তাই বিএনপি যতই নির্বাচন চেয়ে গলা ফাটাক, নির্বাচন হবে না। সত্যি নির্বাচনী ময়দানে আওয়ামী লীগের যোগদানের সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও মার্কিনী চাপের মুখে প্রধান উপদেষ্টার কাছে জবাব চাওয়া হয়েছে। কি সেই গুরুত্বপূর্ণ বার্তা আর কেন ওয়াশিংটন এতটা গুরুত্ব দিচ্ছে এই ইস্যুকে? এর মধ্যেই ভারত বাংলাদেশ সীমান্ত ঘিরে তৈরি হয়েছে চরম উত্তেজনা। চট্টগ্রাম, খুলনা, যশোর ও রংপুর এই চারটি স্পর্শকাতর অঞ্চল কেন এখন আলোচনার কেন্দ্রে? বাংলাদেশ কি বড় কোনো সিদ্ধান্তের পথে গেছে? যুদ্ধের সম্ভাবনা নিয়ে ভারতের প্রতিক্রিয়া কি? আর ইউনূসকে যুক্তরাষ্ট্র ঠিক কোন কোন শর্ত ও বার্তা দিয়েছে? সাম্প্রতিক পরিস্থিতির পূর্ণ চিত্র ও নিরপেক্ষ বিশ্লেষণ থাকছে আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক।
ইরান এবং আফগানিস্তানের যাওয়ার পথে যাচ্ছে and it will be good for West Bengal. আপনি জিজ্ঞেস করবেন যে কেন পশ্চিমবঙ্গের জন্য? I am happy, মানে যে ওরা ধ্বংসের দিকে যাচ্ছে এতে আমি খুব হ্যাপি। অত্যন্ত অসৎ একটি দেশ। রংপুর, খুলনা, যশোর এবং ওদিকে চিটাগাং এবং সিলেট, এই পাঁচটা ডিস্ট্রিক্টকে আমাদের কিন্তু ভারতবর্ষের অংশ করতে হবে। বাংলাদেশকে সেই শিক্ষা দিতে হবে। দরকার হলে পদ্মা সেতু বোম মেরে উড়িয়ে দিতে হবে, দরকার হলে ঢাকার যে বড় বড় বিল্ডিংগুলো আছে ওগুলো রকেট চালিয়ে গুঁড়িয়ে দিতে হবে। যে ওদের স্বপ্ন, ওরা একদিন এটাকে ভারতকে দখল করবে এবং যেদিন ভারত দখল করবে সেদিন ওদের এমন একটা অ্যাচিভমেন্ট হবে যে মারা যাওয়ার পর ওরা স্বর্গে গিয়ে বাহাত্তরটা হুর পাবে। এইরকম বিভিন্ন সব কনসেপ্ট ওদের মাথার মধ্যে আছে। ফলে ওরা আজ নয় কাল ওরা তো এই লড়াই করবে। যেমন এখানে পশ্চিমবঙ্গে সিপিএম, পশ্চিমবঙ্গের সিপিএম আমাদের বলতো যে আমরা একদিন আমেরিকাকে গুড়িয়ে দেবো। এবার সিপিএমের ক্ষমতা কতদূর জানেন, আমেরিকার ক্ষমতা কতদূর জানেন? দেখুন, বাংলাদেশ আস্তে আস্তে আফগানিস্তান এবং ইরানের পথে যাচ্ছে, যে জন্য মিডিয়াটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, কালকে আপনি দেখেছেন যে ছায়ানট সেটাকে ভেঙে দেওয়া হয়েছে, কারণ ইসলামে নাচ গান এটসেট্রা, হারমোনিয়াম এটসেট্রা এগুলো হারাম, তো যে জন্য ওটা করা হয়েছে, নাম্বার টু। নাম্বার থ্রি, আপনি দেখবেন একজন হিন্দুকে ওইভাবে পুড়িয়ে মারা হলো, যেভাবে একটা একটা মুরগিকেও বোধহয় জ্যান্তভাবে এভাবে মারে না, একটা জ্যান্ত লোককে আগুন দিয়ে মারা হলো এবং প্রত্যেকে মানে কতটা অসভ্য এবং বর্বর জাত এরা, যে পিছন থেকে দাঁড়িয়ে এই দৃশ্যটা এই লোকগুলো দেখছে। মানে এটা অত্যন্ত অসভ্য বর্বর জাত ছাড়া কেউ এই কাজ করতে পারে না।
আমার ধারণা এরা ইরান এবং আফগানিস্তানের যাওয়ার পথে যাচ্ছে and it will be good for West Bengal. আপনি জিজ্ঞেস করবেন যে কেন পশ্চিমবঙ্গের জন্য? দেশ স্বাধীন হওয়ার সময় চিটাগাংকে ওরা নিয়ে নেয়। আপনি জানেন কীভাবে ডুরান্ড লাইন টানা হয়েছিল, ওরা চিটাগাংকে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে পুরো নর্থ ইস্ট বাংলাদেশের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। ওরা ব্যবসাটা ভালো বোঝে, যেটা আমরা হিন্দু বাঙালিরা একদম বুঝি না, বা আমাদের যারা শাসকরা কোনোদিন সে নিয়ে মাথা ঘামায়নি। পুরো নর্থ ইস্ট আজকে চিটাগাং পোর্টের উপর ডিপেন্ডেন্ট ছিল। আগামী দিনে যদি বাংলাদেশ অস্থির হয়, আমি বলবো, এবং অস্থির হতেই হবে, মানে ওরা যেদিকে যাচ্ছে বাংলাদেশ কিন্তু আফগানিস্তান, ইরানের, এবং দুদিন পরে দেখবেন ওদের মহিলাদের সব হিজাব পরে ঘুরতে হবে, পুরুষরা ওই ছোটো ভাইয়ের কুর্তা বড় ভাইয়ের পাজা ছোটো ভাইয়ের পাজামা বড় ভাইয়ের কুর্তা পরে ঘুরে বেড়াবে, রাস্তায় কাটাকাটি শুরু হবে। এগুলো এটা হচ্ছে, মানে এটা কিন্তু স্টেজ ওয়ান। ওখানে ইনভেস্টমেন্ট বন্ধ, ওখানে আর কোনো ইন্ডাস্ট্রি আসবে না, মানুষ মানুষকে কেটে খাবে। সেখানে ওয়েস্ট বেঙ্গল কিন্তু একটা অন্য আরেকটা পরিবর্তনের দিকে যাচ্ছে, সেটা পজিটিভ দিকে। ওয়েস্ট বেঙ্গলে আগামী দিনে জাতীয়তাবাদী দক্ষিণপন্থী দল আসছে। ওয়েস্ট বেঙ্গলে ঘুরে দাঁড়ানোর সময় এটা, it's opportunity for us. সবাই এটাকে নেগেটিভভাবে দেখছে, আমি কিন্তু বলছি যে দেখুন, প্রত্যেকটা মানে যুগের কিন্তু প্লাস মাইনাস এভাবে চলে, কখনো ভালো কখনো খারাপ। বাংলাদেশে যেটা চলছে, ওরা একশো কুড়ি বছর যেদিন থেকে মুসলিম লীগ তৈরি হয়েছিল সেদিন থেকে যে অন্যায়টা করছে তার ফল ওরা ভুগছে, এবং আগামী পঞ্চাশ বছর, যেমন ইরান পঞ্চাশ বছর ভুগছে, আগামী পঞ্চাশ বছর বাংলাদেশ ভুগবে। এটা একটা অপরচুনিটি আমাদের জন্য, অ্যান্ড I am happy, মানে যে ওরা ধ্বংসের দিকে যাচ্ছে এতে আমি খুব হ্যাপি। অত্যন্ত অসৎ একটি দেশ।
আজ সকালটা ডক্টর ইউনূসের মোটেই ভালো গেল না। সকালবেলা ঘুম থেকে উঠে যদি মার্কিন চিপায় পড়তে হয় তাহলে কার ভালো লাগে বলুন? একই শরীর অসুস্থ, তারপর সকাল সকাল সাতটার সময় যদি এখন মার্কিনদের ফোন আসে, এসে যদি আগা পাঁচতলা ঝাড় দেয়, তাহলে কার ভালো লাগে? এখন সার্জিও গোর ফোন করেছিলেন ডক্টর ইউনূস। এখন সেখানে যারা যারা উপস্থিত ছিলেন তারা হচ্ছেন খলিলুর রহমান, লামিয়া মুর্শেদ এবং সামরিক সচিব একজন। টেলিফোনে কথা হয়েছে, উপস্থিত ওনারা ছিলেন। তো সার্জিও গোর জানতে চান যে পরিস্থিতি কি, আপনার দেশের পরিস্থিতি কি, নির্বাচন কবে হবে, আপনি যেভাবে রাজ্য চালাচ্ছেন, রাষ্ট্র চালাচ্ছেন, I ISI, ISIS এদের উত্থান, এই উত্থান এবং এদের উস্কানি আপনারা দিচ্ছেন, মানে উত্থান তো হচ্ছে, তার মধ্যে উস্কানি এবং মদত দিচ্ছেন, পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে, এ ব্যাপারে আপনার বক্তব্য কি? তখন ইউনূস বলেন যে এটা সত্য নয়, পরাজিত শক্তিরা অর্থ দিচ্ছে, তার জন্যেই এগুলো ঘটছে। এছাড়া বা ভারতীয় মিডিয়া এবং ভারতীয় কিছু সমাজ মাধ্যম ভ্রান্ত খবর ছড়িয়ে আমাদের বিপদ আরো ডেকে আনছে। তখন সার্জিও গোর বলেন, তাই যদি হয়, মিডিয়ায় শুধু শুধু যদি করে, তাহলে আপনার দেশের মিডিয়া কি করছে? আপনার কথা সত্য ধরে নিলাম। বাংলা ভারতে বাংলাদেশের দূতাবাসের সামনে বিক্ষোভ হলো, আপনার মিডিয়া ফাটিয়ে দিল। অথচ চট্টগ্রামে যখন আপনাদের ওখানে হিংসা হলো, আপনারা হিংসা করলেন, তার এক লাইনও আপনাদের মিডিয়ায় বেরোলো না কেন? তাহলে এই এইটার আপনি উত্তর দিন। ইউনূস চুপ। তখন সার্জিও গোর বলেন, দেখুন, ভারতের সঙ্গে মানে সব ধরনের সম্পর্ক ভালো করা এবং উত্তেজনা কমিয়ে আনার জন্য আমরা বারবার আপনাকে বলেছি, কিন্তু আপনি কমিয়ে আনেননি। এ ব্যাপারে আপনার আগ্রহ খুবই কম দেখা যাচ্ছে। সকল ক্ষেত্রে আপনার আগ্রহ হচ্ছে উৎস প্রশ্রয়, উগ্রবাদকে প্রশ্রয় দেওয়া, যা মানে ইন্দো প্যাসিফিক নীতির পক্ষে পরিপন্থী। আমাদের ইন্দো প্যাসিফিক যৌথ প্রক্রিয়া, ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক যৌথ প্রক্রিয়া আপনার এই কাজকর্মের জন্য ব্যাহত হচ্ছে, এতে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ ব্যাপারে আপনার মতামত কি? তখন ইউনূস কোনো কথা বলেননি, চুপ করে থাকেন, ইউনূসের কোনো কথা নেই। সরকারি মদতে সমস্ত রকম ঘটনাগুলো ঘটিয়ে চলছেন আপনি এবং আপনার সরকার, এ ব্যাপারে আপনার মতামত কি? ইউনূস বলেন যে আমি তো সরকার চালাই না, অন্য সব স্টেক হোল্ডাররা আছে, তারা করলে আমার কি করণীয়? তাহলে আজ আপনি আছেন কি করতে? তাহলে প্রধান উপদেষ্টা হয়ে আপনি ওখানে বসে আছেন কি করতে, কিছুই যদি না জানেন? তারপরে আবার প্রশ্ন করেন, এমন চাপ মানে চেপেছে সকাল থেকে সাতটা থেকে সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত পুরো চেপেছে। এই ফোন যে করছি এই ব্যাপার নিয়ে এইটি কিন্তু শেষ ফোন বলে ধরে রাখবেন, মানে এরপরে এই ব্যাপার নিয়ে আমি আর কিছু করব না, বলবো না। বিগত সরকারের গুরুত্বপূর্ণ যে সমস্ত ব্যক্তি আছে এবং বিগত সরকারের যত গুরুত্বপূর্ণ মানে এ রয়েছে, কর্মী রয়েছে, তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যৌথভাবে চাইছে। শুধু তাই নয়, সবাইকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ভারতও এটা চাইছে, মার্কিন যুক্তরাষ্ট্র এটা চাইছে। আর যেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার এগুলোকে ঠিক করতে হবে। যদি এটা না পারেন, otherwise dot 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 বলে উনি চুপ করে যান। আদারওয়াইজ কি হতে পারে এবার ইউনূস বুঝে নিন। তাহলে ইউনূস যে সারাক্ষণ বলে যান আমি জানি না, আমি করিনি, আমি শুনিনি, অন্যরাই করেছে, এই সমস্ত যুক্তি আর সার্জিও গোর মানতে চাননি। উনি বলেন আজকালের মধ্যে একটা বৈঠক করে আমরা এ ব্যাপারে ইতি ইতিবাচক সিদ্ধান্ত নেব। তখন সার্জিও গোর বলেন যাই করুন তাড়াতাড়ি করবেন।